গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আজকে দেখো ফার্স্টে ইন্ট্রো দিয়ে দিলাম Shajano Apur Songshar channel থেকে। আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। একটু আগেই ফিরেছি, ভিডিও করব, ভিডিওটা এডিট করে আবার বেরিয়ে যাব মেয়েকে আনতে টিচারের কাছে। টিচারের কাছে পড়তে গেছে, রাত হবে ওই 9:30 10টা হবে, তো আনতে যাব। তো কিছু কথা বলি, Rinki lifestyle কে নিয়ে কিছু কথা বলবো, আর অবশেষেই পরে দেওর বৌদি সম্পর্কে কিছু কথা আরও বাকি আছে সেটা নিয়ে বলবো। Rinki lifestyle কে নিয়ে কী কথা বলবো, তোমরা অনেকেই জানো, হয়তো ওর ভিডিওতেও দেখেছো, ওদের বাড়ি আমি গেছিলাম, কিন্তু এখন মারা যাওয়ার পরে আমি আর যেতে পারছি না, বিভিন্ন রকম কারণ, অনেকটা দূরত্ব, আমার নিজের কাজের প্রেশার, প্লাস আমার মেয়ে, তোমরা জানো যে এবার CBSE board দেবে, তো ওকে বাড়িতে, যেহেতু এখন ওর ছুটি আছে স্কুলে, ওকে বাড়িতে মানে একেবারে অনেকক্ষণের নামে সেই সন্ধে হয়ে যাবে, রেখে দিয়ে গিয়ে আমি যেতে পারবো না। এছাড়াও মানে আমার মনটাও ঠিক মানে সায় দেয় না, আমি একটু ভীতুই আছি জানো তো, এসব ব্যাপারে ভীষণ ভীষণ পরিমাণে ভয় পাই। অসুস্থ, বেশি অসুস্থতা দেখতে পারি না, হ্যাঁ দেখতে বাধ্য হলে নিশ্চয়ই পারি, কিন্তু কেউ চলে গেলে আমি ভীষণ মারাত্মকভাবে ভয় পাই। এটা জানি না আর তোমাদের কারোর সাথে এটা হয় কি না, এতটাই ভয় পাই। আমার দাদু এবং ঠাম্মা যখন চলে গেছিলো, আমার মা আমাকে মানে নিয়ে যেতে পারছিল না, মা মানে লজ্জায় পড়ে গেছিলো, সামনে আমি যেতেই পারছিলাম না, আমি এই মাসি এই মেশো এদের পেছন পেছন ধরে থাকছিলাম। তো এখন বয়সের সাথে সাথে সেটা একটু কমলেও সেটা পুরোপুরি যে চলে গেছে তা না। কারণ আমার বাবা আমাকে বলেছিলেন যে যখন বেঁচেছিলেন বাবা, যে তোর যে অবস্থা দেখছি, আমি মারা গেলেও বোধহয় তুই সামনে আসবি না। মানে আমার মধ্যে এরকম একটা অ্যাটিটিউড সবাই দেখতে পেত, মানে মারাত্মক লেভেলে আর কি। জানি না তোমাদের আর কারোর সাথে হয় কি না। ভীষণভাবে আমি মানে একা থাকতে পারি না, আশেপাশে কেউ চলে গেলেও বাড়ির মধ্যে ঘরের থেকে ঘর আমি এদিক থেকে ওদিকে যেতে পারি না। তো সেইটা কথা। আর তারপরে এই ঘটনাটা হয়েছে, আমি সামান্য রিলসগুলো দেখে না আমার রাত্রে ভয়ে আমার মানে গায়ে কাটা দিয়ে আসছে, ভয়ে কষ্টে একটা কেমন একটা যেন মানে ফিল করছি, ওই রিলসগুলো দেখছি। তো যেটা কিছু কথা বলার, খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে। তবে সরো না বাবা, দেখো আমার বিড়াল আমার স্ট্যান্ড নাড়িয়ে দিচ্ছে, দেখেছো? এতক্ষণ পরে আমাকে দেখেছে তো বাড়িতে। তো যেটা বলার সেটা হচ্ছে, ওকে অনেক ভিউয়ার্সরা ভিডিও করতে বারণ বলেছে প্রচুর, আমিও তার মধ্যে একজন। অবশ্যই মানে বাচ্চাকে মানুষ করার জন্য তোমাকে যে তোমার যদি অর্থের প্রয়োজন হয় অবশ্যই তুমি ভিডিও করবে, বাট একটা কথা জেনে রাখবে, ওয়াইটির এই ভিউজের ভরসায় কিন্তু কেউই ছেলে মেয়ে বা সংসার মানুষ করার চেষ্টা করো না, কারণ এখন পরিস্থিতি খুবই খারাপ। অনেক বড় ব্লগারদেরও কিন্তু ভিউজ খুব কম, তারা যে হারে, তোমরা সবাই জানো, তারা যে হারে তাদের EMI বা আদার্স কিছু কমেন্টস বিভিন্ন জায়গায় ওরা রেখে দিয়েছে, এখানে লোন, ওখানে বাড়ি, অনেকেই এখানে বা ট্রিটমেন্ট, তারা কিন্তু আজকে মানে অনেকেই শাড়ির ব্যবসা, আদার্স কিছু ব্যবসা, কেউ গয়নার ব্যবসা, বিভিন্ন রকমের, কেউ হোটেল ব্যবসা, যারা আরও বড় ব্লগার তারা হোটেল ব্যবসা, এই সমস্ত কিন্তু চালিয়ে মানে তারা করে যাচ্ছে। কারণ ওয়াইটির ভরসায় কিন্তু কেউ কারোর হাঁড়ি চড়ানো মানে তারপরে একটা সাইড, হ্যাঁ সাইড একটা হতেই পারে, হয়তো ইনিশিয়াল স্টেজে এখন যেহেতু সদ্য হাজব্যান্ড মারা গেছে, হয়তো বেরোনো যাবে না, হয়তো বেরোতেও পারবে না। আমি ওর কাছে দেখা হলে, ওর সঙ্গে দেখা হলে অবশ্য করে আমি এভাবে হয়তো ওকে হয়তো কি বলেই আসতাম, হয়তো পরে কখনো সুযোগ হলে যাবই, কিন্তু এই স্টেজটা কেটে যাক। ওর যে এখন স্টেজটা সেটা আমি নিতে পারবো না, আমি নিজেই একটা মানে মানে ইয়ে হয়ে যাব, কেমন একটা হয় আমার ভেতরে, জানি না তোমাদেরকে আরও কারোর এরকম হয়, আমি তো জানি অনেকেরই এটা হয়। ওকে আমি একদিনই দেখেছি, ওদের বাড়িতে গেছি, ইন্দ্রাণীর হাজব্যান্ডকে একদিনই দেখেছি, তারপরেও আমার মাথার মধ্যে সবসময় ওগুলো ঘুরতো। এবং এই রিলসগুলো দেখে যেদিন যেদিন এই ভয়ানক রিলসগুলো দেখছি আমি, মানে সারা রাত অর্ধেক রাত পর্যন্ত আমার মাথায় এগুলোই চলে। এবং একা একা বাথরুম পর্যন্ত উঠলে পরে আমার মনে হয় যেন সে আমার সঙ্গে সঙ্গে আসছে, আমি এতটাই ভারাক্রান্ত, মানে ভীষণভাবে ভয় পেয়ে যাই। তো এই ওয়াইটিতে নিশ্চয়ই ও চ্যানেল খুলেছে, ভিউজ হবে, কিন্তু কি জানো তো, ভিউয়ার্সদের তুমি জোর করতে পারো না। প্রত্যেকটা ভিউয়ার্স না, আমি একটা কথাই বলবো যে ভালো লেগে ভালোবেসে ওদের ইচ্ছা হলে দেখছে, ইচ্ছা হলে দেখছে না। এবং ওয়াইটিরও একটা রেকমেন্ডেশনেরও ব্যাপার আছে, ওয়াইটিরও তো একটা বিজনেস, কার কার কাছে পাঠাবে, কার কার ভিডিও পাঠালে ওদের ইনকাম হবে, সেই ইনকাম থেকে তারা আদার্স যারা মানে ওয়াইটিতে কাজ করছে আমাদের মতো তাদেরকে একটা পেমেন্ট দেবে। তো এই ওয়াইটির ভরসা যদি তুমি মনে করে থাকো যে ওয়াইটিকে আমাকে ভিডিও করে আমার ছেলে আমার মেয়েকে বড় করতে হবে, তোমরা পাশে দাঁড়িয়েও, আমার মনে হয় তুমি মানে এটা ভুলই করবে। কারণ আজকে তোমার হাজব্যান্ড অসুস্থ, সহানুভূতি দেখিয়ে তোমার ভিডিওতে দেখছে, সবাই দেখছে, হ্যাঁ ভালোবেসে দেখছে, অনেকেই মন মায়া দয়া অনেক বেশি, কিন্তু জানো তো ওয়াইটিটা মানে মানুষ তো আসেই এখানে একটা এন্টারটেন পারপাস, সারাদিন সবার বাড়িতে এইরকম ধরনের অশান্তি, মানে পারিবারিক অশান্তি বলো, অসুস্থতা বলো, সমস্ত কিছু লেগে থাকে। তারপরেও তারা যদি ভাবে যে আমি ওয়াইটি খুলেও কাউকে চিনি না, তাদের একটা মানে যে কোনো রকমের অশান্তি বা দুঃখের পরিবেশের জিনিস দেখবো, সেটা মনে হয় না তুমি ঠিক করছো। হয়তো একটা পার্সেন্টেজ তোমাকে দেখবে, ভিউজ দেবে, সবই ঠিক আছে। এখন যেহেতু হাজব্যান্ড অসুস্থ ছিল, উনি চলে গেছেন, এই অবধি তোমাকে সবাই মানে উপচে পড়ে দেখবে, কিন্তু যে হারে তোমার সাবস্ক্রাইবার বাড়বে, ওই মানে অনেকে কি না একটু সাবস্ক্রাইব করে দিলাম, ওকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিলাম, কিন্তু তার জন্য এই না যে তারা কন্টিনিউয়াস এই 36,000 তোমাকে রেগুলার তোমার 10,000 15,000 ভিউজ দেবে, সেটা নয়। এখন হ্যাঁ 3-4 হাজার ভিউজ যদি তুমি মানে অ্যাকসেপ্ট করতে পারো, 2-3 মাস এক মাস পরপর যদি পেমেন্ট পাও, সেটা দিয়ে যে তুমি তোমার চলে যাবে, আমি বলছি না তুমি ওয়াইটি বন্ধ করো, নিশ্চয়ই তুমি করবে, কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছো, এবং কিন্তু তুমি মাথায় এটা রাখবে যে এটা কিন্তু তোমার মানে সোর্স অফ ইনকাম হতেই পারে না। এক নয়, যদি এই তুমি দেওর বৌদির মতো এই চরম পর্যায়ে করতে পারো অভিনয়, নোংরামো লুচ্ছার পানামো, তবে যদি হবে, সেটা তুমি কোনোদিনই পারবে না। কারণ কোনো এক কতগুলো এক জানোয়ার তোমাকে এইসব অফারও করেছিল, আমি এটুকু তোমার মুখ থেকে শুনেছি যে যখন তুমি তোমার হাজব্যান্ড অসুস্থ ছিল তখন তোমাকে অনেক নোংরা অফার দিয়েছিল যে নোংরা ভিডিও করার। তো তোমার মেন্টালিটি, তুমি যেরকম মেয়ে, তোমাকে যেটুকু দেখে বুঝেছি কোনোদিনও তুমি এটা পারবে না। তো সুতরাং ওয়াইটিতে টিকে থাকতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু জানতে হয়। তুমি একজন এখন উইডো, একজন অল্প বয়সী মহিলা, ভিডিও দেবে, অনেক উল্টোপাল্টা তোমার কি হয়তো কমেন্ট সহ্য করতে হবে।
এইটুকু হচ্ছে বলার যে তুমি তোমার ডিসিশনে স্টিক থাকবে, যে অন্য কিছু একটা সেকেন্ড অপশান যদি তুমি মেয়েকে, এখন তো তুমি একটু সুস্থ হতে সময় লাগবে, কারণ এক বছর হাজব্যান্ডের পেছনে খাটতে খাটতে তোমার শরীর আমি দেখে এসেছি পুরো অর্ধেক হয়ে গেছে, সত্যি কিছু থাকে না, কারণ তোমার খাওয়া নাওয়া খাওয়া ঘুম চলে গেছে, তোমার হাজব্যান্ড তো শুয়ে আছে, তাকে তো তুমি খাইয়ে দিচ্ছ, কিন্তু তোমাকে তো কেউ খাইয়ে দেয়নি, তোমাকে তো কেউ মানে সেভাবে তুমি তো কোনো যত্নটা পাওনি, যত্ন করতে করতে তোমারও কিন্তু হাল খুবই খারাপ হয়ে গেছে। আগে তুমি সুস্থ হবে, তারপর তুমি তোমার মানে আর্থিক যে দিকটা সেটা যাবে, মেয়েকে বড় করার জন্য যে আর্থিক চিন্তাভাবনা করাটা অবশ্যই তুমি করবে। হ্যাঁ, তো এটা বলার। আর যেটুকু যেটা বলার, এই যে ভিডিওগুলো, কিছু ভিডিও জানি না কোন ভালোবাসার তোমার ভিউয়ার্স, অনেকে দেখতে চায়, তোমাকে ভালোবাসে, কিন্তু সমস্ত ভিডিওগুলো কিন্তু নিতে পারছি না। মানে তুমি শ্যুট করোনি, বোঝাই যাচ্ছে তুমি বসেছিলে এখানে এদিক ওদিকে, তোমাকে ভিউজ দেবো বলে ভিউজ দিয়েছি, কোনো কিউরিসিটিতে তোমাকে দেখিনি। ভীষণ খারাপ লেগেছিল যে তুমি এই যে কি বলবো বলো তো, তোমরা হয়তো অনেকেই খারাপ ভাবে, এই যে মুখাগ্নি করার ভিডিও আর একদম শ্মশানের ভিডিওগুলো তুমি দেখিয়েছো। হ্যাঁ, তুমি যখন মারা গেছে সেই ভিডিও দেখেছো, সেই মানে লাস্ট সিনটা, লাস্ট চলে যাওয়াটা অনেকেই দেখতে ভালোবাসে, অনেকেই মানে ভালোবাসে, মানে অনেকেই দেখতে চায় যে লাস্ট দেখাটা দেখি, লাস্ট দেখাটা দেখেছি ঠিক আছে, কিন্তু মুখাগ্নি করার ভিডিও কে বা কারা দেখতে চায়? আমি মন্দিরার বেলা এই নিয়ে প্রতিবাদ করেছিলাম যে এইভাবে কারা দেখতে চাইছে, তোমরা কি নিজেদের কারোর কিছু হলেও তো তোমরা দেখতে পারো, কেন ওয়াইটিতে কেন তোমরা রিকোয়েস্ট করছো যে আননোন কোনো ব্লগার তার ফ্যামিলির কেউ মারা গেলে তোমরা এই সিনগুলো দেখতে চাও? আমি জানি না, মানুষের মানে অনেক রকম রুচি পরিবর্তন হয়ে গেছে, তোমরা জানি না আমাকে আজকে কে কী ভাবছো। তারপর নিবেদিতার বেলাও আমি একদম মানে ডেথ প্রোটেস্টে দাঁড়িয়েছিলাম যে নিবেদিতাকে নিয়ে ভিডিও করা বন্ধ করো, যার জন্য অনেকের কাছে আমি অনেক খারাপ কথা শুনেছিলাম যে মৃত মানুষকে, মৃত ব্যক্তিকে নিয়ে ভিউজ কামানো বন্ধ করো, মানে অন্য অন্য কেউ যারা করছিল। নিবেদিতার হাজব্যান্ড তো মানে যেটা করেছিল, মানে ও একদম মুখে বিতর্কের মুখে পড়েছিল, ও প্রচণ্ড ভুল করেছিল, এবং আদার্স যারা ওই ক্লিপিংগুলো নিয়ে নিয়ে ভিউজ কামিয়েছে, ভিউজ দেখিয়েছে, কেউ কেউ মানে ওদের বাড়িতে গিয়ে খবর টবর নিয়ে এসে মানে ভিউজ কামানোর একটা নেশা, কিনা পরোপকার করার নেশা, যেটা তখন আমি প্রোটেস্ট করেছিলাম, তখন আমার কন্ট্রোভার্সি চ্যানেল ছিল না, তো তবু আমি ব্লগিং চ্যানেলের মধ্যে একটা প্রোটেস্ট করে ভিডিও করেছিলাম, এবং অনেকেই এই ভিডিও যারা করেছিল নিবেদিতার বেলা, আমি কিন্তু তাদের কমেন্ট বক্সে গিয়ে বারণ করেছিলাম যে প্লিজ আর যাই কোনো মৃত মানুষকে, মৃত মানে ব্যক্তিকে নিয়ে ভিউজ কামানো বন্ধ করুন, এটা আমি বলেছিলাম। শোনো, আমরা যেরকম অসুস্থ পেশেন্টকে সুস্থ করার জন্য ভিডিও করতে পারি, সেই রাইটটা যেরকম আমাদের আছে, সেরকম কোনো সুস্থ মানে মানুষকে আমরা এই ধরনের সিন দেখিয়ে অসুস্থতার দিকে ফেলে দিতেও কিন্তু আমরা পারি না। কি ভিউয়ার্স, আমি কি ভুল বলছি? অনেক মানুষ আছে, অনেক বয়স্ক লোক আছে, তারা হয়তো দুদিন পরে মারা যাবে, বা তাদের বাড়িতে এরকম কোনো কেউ আছে যারা অসুস্থ, তারা কিন্তু এগুলো দেখে ভীষণভাবে শকড, বা সেই অসুস্থ পেশেন্ট যে ধরো অল্প বয়স তারও এরকম হয়েছে, এরকম ঘটনা হয়েছে, বাই চান্স এইগুলো ভাইরাল ভিডিও, এগুলো ভীষণভাবে ভাইরাল হয়, মানে ধু ধু করে ভাইরাল হয়। এগুলো যখন দেখে না ভীষণ ভীষণ বাজে লাগে। তারপরে মানে মেন্টালি তো ও স্ট্রং, দেখো ওকে তো হতেই হবে, ওকে স্ট্রং হতেই হবে, কারণ ও প্রিপেয়ার ছিল। প্রায় 2-3 মাস ধরেও একদম প্রিপেয়ার যে ইনি থাকবে না, যে যতই ওকে সান্ত্বনা দিক, হয়তো একটু রিলিফ পাওয়ার জন্য ট্রিটমেন্ট করছিল, করতেই হবে একটা মানুষকে ওভাবে তো ফেলে রেখে যায় না, কিন্তু মেন্টালিও স্ট্রং ছিল এই ব্যাপারটাতে যে উনি কিন্তু মানে থাকবে না, কিন্তু চলে যাওয়ার যে যন্ত্রণা সেটা আলাদা, চলে যাবে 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 করছে, কিন্তু চলে যাওয়ার যন্ত্রণাটা মারাত্মক। বিশেষ করে ও যখন এই আগের রিলসগুলো দিচ্ছে, এত সুন্দর বিয়ের ছবিগুলো, মানে ভীষণভাবে কষ্ট হচ্ছে, ভীষণভাবে কষ্ট হচ্ছে। তারপরে ওই মুখাগ্নি করার মানে ভিডিওটা কালকে আমি দেখছিলাম, মানে রিলসটা এসেছে, আমি সামনে আমি রাখছি, রেখে আমার মার সঙ্গে কথা বলছিলাম। মানে যখন ওটা স্টার্ট হলো, যখন ওর মেয়ে এগোলো, আমি বলতে পারছি না, আমি ফট করে আমার মার ফোনটা কেটে দিয়েছি। আমি কাটবো এটা, আমি আমার মার ফোনটা কেটে দিয়েছি। তো মা বললো, মাও তো অসুস্থ, ভীষণই অসুস্থ আমার মা। মা বলছে কিরে ফোনটা কেটে দিলি? আমি মাকে বলতে পারছি না যে আমি এমন একটা সিন দেখেছি যেটা দেখে আমি আর তোমার সাথে মা কথা বলতে পারছি না। তো এই যাকেই বলবো ও দেখিয়ে ফেলেছে, সব ঠিক আছে। ফার্দার ভিউয়ার্স তোমরা হাত জোর করছি, আমার যে কটা ভিউয়ার্স হও, যে কটা ভিউয়ার্স হও তোমরা, হ্যাঁ এই ভিডিওগুলো তোমরা সবাইকে রিকোয়েস্ট করো, এই ভিডিও কারোর বাড়ির কাছে দেখতে যেও না। আর যারা দেখাচ্ছ তাদের কাছেও আমার রিকোয়েস্ট, এই ধরনের ভিডিও করো না, এই ধরনের ভিডিও করে রেখো না, ভীষণ কষ্ট লাগে। তোমরা যখন এই ভিডিওগুলো দিচ্ছ তোমাদের আরও কষ্ট হচ্ছে, তোমরা ভিতরে ভিতরে শোকটা থেকে বেরিয়ে তো আসতেই পারছো না, ওইগুলো আরও মাথার মধ্যে ভাসছে, কি তাই না? এইটুকুই বলার আমার, তোমরা আমাকে কেউ ভুল বুঝো না। আমি চাই না যে এই ধরনের ভিডিওগুলোকে আনুক এবং অন্যেরাও এগুলোকে নিয়ে মানে ভিডিও করুক। দেখো আমার হয়তো চোখে পড়েনি, হয়তো ওর এইগুলোকে নিয়ে অনেকেই হয়তো নিজেদের হয়তো প্রোফাইলে, নিজেদের হয়তো চ্যানেলে ছেড়েছে, আমার চোখে এখনও পর্যন্ত আসেনি। মানুষের মেন্টালিটি মানে খুব খারাপ হয়ে গেছে। আমি রিঙ্কি, সরি, আমি অর্পিতা ইন্দ্রাণীর কথা আমি বলছি না, ওর কাছে রিকোয়েস্ট করেছি, ও বেচারি বোঝেনি, কিছু দিয়ে দিয়েছে। কিন্তু মানুষের মানে মেন্টালিটি এবং রুচিবোধটা কোথায় এসে দাঁড়াচ্ছে, মানে ডাইরেক্ট ওই মুখাগ্নি করার ভিডিও, মাই গড, আমি যেটা জীবনে দেখিনি এবং দেখার ইচ্ছেও আমার কখনো নেই। মানে আমার যেন ওই দিনটা আমার কখনো না আসে যে আমাকে দেখতে হয়, কারণ আমার যাই কিছু হয়েছে, আমার বাবা চলে গেছে, আমার দাদা ছিল, জন্য আমি দেখতে চাই না আমি ওগুলো। এবার বলি এই দেওর বৌদির বৌদির কথা। হ্যাঁ বৌদি, ও বৌদি, বৌদি গো, MRI report আবার মোটামুটি কি আসে? আচ্ছা রিপোর্ট কেউ মোটামুটি দেখেছো গো? রিপোর্ট হয় ভালো নয় খারাপ, রিপোর্ট মোটামুটি কি জানি কোন ডিকশনারিতে আছে গো বৌদি? ও বৌদি কোন ডাক্তার বলেছে গো রিপোর্ট মোটামুটি? কে বলেছে? বৌদির কমেন্ট বক্স বলেছে, আমাদের তো দিয়েছে সেই কোন জন্মে। আমি তো নিজের ফোন থেকে আর কমেন্ট ফমেন্ট আর দেখতে পাই না, আমি জানতামও না, এমন গরু আমি জানতামও না। আমি প্রথম থেকে ভাবতাম কি আমি কমেন্ট দেখতে পাই না কেন, রিপ্লাই দেখতে পাই না কেন। তারপরে চিন্তা করলাম ও রিপ্লাই কেন দেখতে পাবো, আমাকে নিশ্চয়ই ব্লক বা হাইড করেছে। তখন আমি ঘরে যখন অন্যান্য ফোন আসে, অন্যান্যদের ফোনগুলোকে, বিশেষ করে মেয়ের ফোনটা যখন মানে ও থাকে ওর ফোনটাকে নিয়ে আমি দেখি, ও বাবা MRI রিপোর্টের খবর তো পেয়ে গেছি, যেটা আমি এক্সপেক্ট করছিলাম, কন্টিনিউ বলছিলাম। সেই রিপোর্টে দেখি রিপ্লাই দিয়েছে মোটামুটি।
মোটামুটিটা কি আদৌ কি হয়েছিল? আমি তোমাদের এর আগের ভিডিও না কোন ভিডিওতে আমি বলেছি, এর কিন্তু কিচ্ছু টেস্ট হয়নি। আরে কেন বলো তো, এরা দেখানোর জন্য যখন দেখছি যে প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, মানে আসলে তো কি বলবো, একদম দুজনেই তো কোল্ড ব্লাডেড ক্রিমিনাল। সারাক্ষণ মাথার মধ্যে ওই ক্রিমিনাল মেন্টালিটি, ক্রিমিনাল মানে জিনিসপত্র যদি চিন্তা করে যে আজকে কি অন্যায় করবো, আর কি সাংঘাতিক এরা, কতটা খতরনাক এরা। এরা এই সমস্ত রোগ প্ল্যান করেছে, যখন দেখছে ধরা পড়ে যাবে যাবে, তখন এরা এই মিথ্যা, এই হসপিটালে টেস্ট করিয়েছি, ওই হসপিটালে দেখিয়েছি, মাকে পর্যন্ত সামিল করেছে। মানে এখন বাবাকে দুচ্ছাই করে মাকে পুরোপুরি মিথ্যাচার। সেই মার কথা তোমাদের মনে আছে? কিচেনে, ওর কিচেনে এসে খাবার দিতে এসে কীভাবে বললো ভিউজ কামানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, ভিউজ কামানোর জন্য। তো মাসিমা না দিদিমা না দিদি, দিদিমা না মানে দিদি ভাই, যাই বলুন, আপনার মেয়ে তো আমাদের 60-65 মানে 60-65 বছরের বুড়ি বলেছে, সেই অর্থে তাহলে মানে বোনই হবেন বা কী হবেন আমি জানি না, আপনার মেয়ে জানবে যে কী সম্পর্ক। তো এই যে আপনি যে এই অ্যাক্টিংটা করেছিলেন ক্যামেরার সামনে এসে, এবার একদিন এসে বলুন আপনার মেয়ের কী মারণ রোগ হয়েছে, রোগ এই মারা গেলে যে যেগুলো হয় দেখতে পাচ্ছেন তো ভাই, তোমরা আবার এই দিয়ে ভিউজ কামাবে না তো? বাবা রে কী ভয় করে রে আমার। কারণ যারা মানে ওই আলপনা নিবেদিতাকে নকল করে চুলমুল কেটে মারণ রোগের নাটক করতে পারে, তারা আবার ইন্সপায়ার হবে না তো এই ডেড বডির সংক্রান্ত ভিডিও সমস্ত ছেড়ে ফেরে? বাবা, ভাবতেও ভয় করে, এত নোংরা হয়ে গেছে। যদিও এখন যা পরিস্থিতি, এখন আর সেই সাহস আর পাবে না। এরপর সাহস দেখালে তো আমরা আছি, এরপর যদি তুমি সাহস দেখাও না বৌদি, তোমার সাহসের উত্তর তোমাকে সত্যি সত্যিই দেবো, এবং সেটা সত্যি সত্যিই দেবো। এখন কন্ট্রোভার্সি করছি, কিন্তু তোমার এই নোংরা মিথ্যাচার যদি আবার শুরু হয়, এই অসুখের টেস্ট আর অসুখ নিয়ে নাটক, তোমার কপালে কিন্তু অনেক দুঃখ আছে সঙ্গে দেওরটিকে। আর দেওর, হো দেওর, পাখি পেয়েছো নাকি কোনো? শুনলাম নাকি কিছু পাখি পেয়েছো, নতুন ডাল পেয়েছো, উড়ে যাবে নাকি? উড়ে যাবেই না তো কি, এর সাথে থাকবে কে আর তোমার সাথেই বা থাকবে কে? তোমার সাথে থাকবেই বা কে? কত কিছু জেনে এরকম একটি নোংরা চরিত্রহীন মেয়ের হাত তুমি ধরেছো, এমনি এমনি তোমার মধ্যে কিচ্ছু নেই বাবা, তোমার মধ্যেও আছে অনেক গুণ আছে, দেবো নাকি কিছু এক করে বমি করে? ও আচ্ছা, না তোমার আগে দোষ ছিল না, চরিত্রের দোষ তোমার আগে ছিল না, হইতাছে অল্প অল্প করে হইতাছে, হবে তো বটেই। কতদিন আর বলো, কতদিন আর নিরামিষ খেয়ে থাকা যায়? ঘরে বউ আমিষ এলাও করছে না, দেওর তোমাকে নিরামিষ খাইয়ে খাইয়ে রাখছে। নিরামিষ খেতে গেলে তোমাকে বাইরে তো একটু যেতেই হবে দেওর। তা যাও গে যাও, সেটা আমার দেখার দরকার নেই, জাহান নামে যাও। কিন্তু বাবা রিপোর্ট কোথায়? কেন মিথ্যা নাটক করলে? MRI scan আদৌ না করে দিবি মিশন হসপিটালে ছবি টবি নিয়ে ডাক্তারের নাম বলে তোমরা কি ভেবেছো গো? কেঁচো খুঁড়তে কেউটে বার করবো যেদিন থামাতে পারবে তো? কারা গেছিল বাড়ির সামনে? কারা গেছিল? দরজা খোলা হয়নি কতদিন? কতদিন অনলাইন শপিং করবে, অনলাইন খাবে, অনলাইনে ভিতরে থাকবে, ঘরের ভিতর তালা দিয়ে বসে থাকবে?
এর আগের ভিডিওতে এক ভিউয়ার্স বলেছে বাচ্চাকে নিয়ে কেন স্কুলে যায় না, কারণ এই স্কুলে গেলে চিনতে পারবে, কিন্তু বাচ্চাটাকে কি সারাদিন এরকম আনপার গাবার বানিয়ে রাখবে? বাড়িতেই পড়াবে, বাড়িতেই সব হবে। কলিং বেল বাজলো, কলিং বেল বাজলো। আমি যখনই ভিডিও করতে বসি মোটামুটি কলিং বেল বাজে, ছেলে এলো। যাই হোক, যেটা বলার, তো এই যে রিপোর্টের এই যে মিথ্যা একটা বেশ নাটক করা হলো, তারপর বলা হলো কি রিপোর্ট এসেছে মোটামুটি। আচ্ছা, যারা এখানে দেখছো নেগেটিভ ভিউয়ার্স, ওকে ভালোবাসো, খুব এনজয় করে করে ওর ভিডিও দেখো, খুব ভালোবাসো, আমরা ভীষণভাবে পিছনে পড়ে আছি ওর, তাকে একটু জিজ্ঞাসা করো যে রিপোর্ট মোটামুটিটার মানে কি? এই যে ব্রেনে ক্লট, মারণ রোগ, মরতে চলেছে, মাথা যন্ত্রণা, খুব অবস্থা খারাপ, সেটা তোমরা একটু প্রশ্ন করো তো দুবার তিনবার করে, আর তারপরে কমেন্ট বক্সে এসে আমাদেরকে বলতে এসো তো। এক যখন রিপ্লাই করি তোমরা মানে অ্যান্সার ওখান থেকে মানে এখানে এসে কমেন্ট করো, কিন্তু যখনই কিছু মানে অ্যান্সারটা জানতে চাই তখন তোমরা লেজ গুটিয়ে পালাও কেন? তোমরা, আমি তো বলছি নেগেটিভ ভিউয়ার্সও আমাকে ভালো করে নিশ্চয়ই কথা বলতেই পারো, আমি শুনবো যে আপনার এটা ভুল হয়েছে বা দিদিভাই তোমার এটা ভুল হয়েছে, 100 বার সেটা আমি শুনবো। কিন্তু তোমরা ওখানে গিয়ে একটু কমেন্টটা করো না যে এই যে রিপোর্ট কোথায়, এই মোটামুটি রিপোর্টটা মানে কি, কোন ডাক্তার বলেছে যে মোটামুটি, নাকি ওই যে ঘরে যে ভেড়া ডাক্তার সে ভেড়াটাই বলেছে বোধহয় মোটামুটি। আসলে রিপোর্ট কিচ্ছু হয়নি ভিউয়ার্স, ওই যে দেখিয়েছে না, ওই যে ছবিগুলো দেখিয়েছে, ওগুলো সব অন্যের ফটো, তোমরা জানো পরিষ্কার, অন্যের গুগল থেকে সার্চ ফার্চ করে দেখিয়ে দিয়েছে যে এই যে পেশেন্ট। আর ওই যে যেটা ড্রেস পরে নার্স ফার্স ধরে নিয়ে যাচ্ছিলো, ওটা সামান্য স্পন্ডেলাইটিস টেস্ট বা কিছু একটা ব্লাড টেস্ট বা কিছু একটা কিছু টুকটাক এই সমস্ত টেস্ট যেগুলো ডাক্তারখানায় গেলেই ডাক্তাররা বলে এগুলোই হয়েছে। তো এইগুলো কোনো মারণ রোগ নয়। এবার দাদা বৌদি ফেসেছে মরণ রোগ, মানে মহাজালায়। এইবার যারা প্রমাণ নিতে বা বিভিন্ন রকম এদিক ওদিক থেকে খবর নেওয়ার জন্য যারা বাড়ির সামনে পৌঁছচ্ছে, তাদেরকে বাড়িতে আর অ্যালাউ করছে না বৌদি। কিন্তু কতদিন বলো তো, কী লাইফস্টাইল, বাচ্চাটাকে স্কুলে দেবে না? স্কুলে দিতে গেলে বাচ্চাটাকে যদি লোকজন ওকে প্রশ্ন করে, সেইভাবে বাচ্চাটাকে কতদিন আটকে রাখবে দেখতে চাই। ওয়াইটিতে আছি তো, নিশ্চয়ই দেখতে পাবো। জানুয়ারি হয়ে গেল, ফেব্রুয়ারি হয়ে গেল, মার্চে রেজাল্ট আউট হবে সিবিএসসির বোর্ডে, এবার এপ্রিল থেকে সেশন চালু হবে, তখন দেখব কোন স্কুলে বাচ্চা দেয়। আর সেখান থেকে দেন দেন খবর তো চলে আসবেই যে কোন স্কুলে দিচ্ছে। খবর না এলে এ তো বলবেই, দেখাবে ভিডিওতে। তখন দেখবো যে বাচ্চাটাকে স্কুলে পাঠিয়ে কত দূর মানে কীভাবে টেকসই হয়, নাকি আবার 5 তারিখ গোটাও দুর্গাপুর থেকে আবার সাই করে অন্য কোথাও পালাও। এই দিনই আসছে, বাচ্চাটাকে সুস্থ জীবন দিতেই পারবে না। যে করেছে মা আর দেওরা বাচ্চাটাকে জোর করে করে এই বাবা ডাকানো, কাকাকে বাবা ডাকানো যা করেছে, এবার বাচ্চা স্কুলে গিয়ে যে কি বলবে কখন, সুতরাং বাচ্চাটার যে একটা সুস্থ লাইফ এরা নষ্ট করলো, এটা একদম প্রমাণিত। বাবার সাথে অশান্তি হচ্ছে, অনেক ফ্যামিলিতেই হয়, বাচ্চাটাকে নিয়ে চলে আসে তাও হয়, কিন্তু এইরকম খুব কমই দেখা যায় যে মানে বাচ্চাটাকে নিয়ে যে মানে কাকা বাড়িতে ঘুরে বেড়াতো, কাকা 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 কাকা, সে এখন কি হলো, সে এখন হলো গিয়ে বাবা। হায় রে পুরা কপাল। এবং বাচ্চাটা যথেষ্ট ইন্টেলিজেন্ট, ওকে এরকম পট্টি পরিয়ে রাখলে ও কিন্তু সেই লেভেলে ডেঞ্জারাস হয়ে যাবে।
ওকে যদি এখন বুঝিয়ে বাজিয়ে, এখন তো বাবা শোনা খুব ভালো বাচ্চা মানুষ করছি, তোর ওই বাবা খারাপ, কাকা তো ভালো, এবং এই যে মিথ্যাচার ঘরে দেখছে, বাচ্চাটা যে কী ডেঞ্জারাস হয়ে যাবে কল্পনারও বাইরে। তার সঙ্গে বাচ্চাটার মেন্টাল ডেভেলপ কিচ্ছু হচ্ছে না, যে বাইরে বন্ধু বান্ধব খেলাধুলো। তো বৌদি কপালে অনেক দুঃখ আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো অলরেডি তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।